কারণে পূর্বের লাইভটি কেটে যায়, তো আবার লাইভটি পুনরায় শুরু করতেছি। তো আছি এখন লালকুঠি ঘাটের দিকে। তো আজকে ময়ূর 10 এই লঞ্চটি পিকনিক ট্রিপে গিয়েছিল, তো পিকনিক থেকে আজকে ময়ূর 10 এই লঞ্চটি লালকুঠি ঘাটে এসেছে, তো এখন ছেড়ে যাচ্ছে। আর তরঙ্গ 7, তরঙ্গ 7 আজকে লালমোহন যায়নি, সেও আজকে পিকনিক ট্রিপে গিয়েছিল। আর তরঙ্গ 7-এর পরিবর্তে আজকে লালমোহন গিয়েছে। তরঙ্গ 7-এর পরিবর্তে আজকে লালমোহন গিয়েছিল মিতালি 5। সো ময়ূর 10 কিন্তু এখন প্রতিদিন চলাচল করে না, ময়ূর 10-এর পরিবর্তে বর্তমানে ময়ূর 1 অথবা ময়ূর 2 চলাচল করে, ময়ূর 10 বন্ধই থাকে। আর তরঙ্গ 7 তো আজকে পিকনিক ট্রিপে গিয়েছে, হয়তো নেক্সট ট্রিপে লালমোহন যাবে। ফারদিন ভাই, বেতুয়া চরফ্যাশন কোন লঞ্চে ভিডিও করবো বলেন? প্রিন্স আওলাদ 2 এই লঞ্চটি আগামীকাল শৌলা মির্জারহাট উদ্দেশ্যে ছেড়ে যাবে। খাদিজা, মিরাজ 6 মাঝে মধ্যে চলাচল করে, ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে। যেদিন যাত্রী বেশি থাকে সেদিন মিরাজ 6 শরীয়তপুরে চলাচল করে মিরাজ 1-এর পরিবর্তে। আর বেশিরভাগ সময় এখন মিরাজ 1 চলাচল করে। নতুন ভিডিও আপাতত একটু ব্যস্ত সময় চলতেছে, ব্যস্ত সময়টা শেষ হলেই ইনশাল্লাহ ভিডিও পাবেন। মাহিম হাসান, ইনশাল্লাহ ঈদগাহ ফেরিঘাটে ভিডিও পাবেন, হয়তোবা অগ্রদূত প্লাস লঞ্চ একটা ট্রিপ দেবো, সেরকম চিন্তা ভাবনা আছে। না, সদরঘাটে আমি ঠিক জব করি না ভাই, আমার এক ফ্রেন্ড আজকে চাঁদপুর যাচ্ছে, তো ফ্রেন্ডকে একটু বিদায় দিতে আসলাম সদরঘাটে, এই জন্য আর কি এসেছি। বাগেরহাটে এখন কোনো লঞ্চই চলাচল করে না। তো কর্ণফুলী 10 রাত্রের 8টায় বা রাত্রে 8টা 30 মিনিটে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আর পূবালী 5 রাত্রে যাবে ইলিশা, পূবালী 5। আর রাত্রে 10টায় যাবে রাজা। সুন্দরবন 16 পিকনিক ট্রিপ শেষে এখন ঢাকায় এসেছে, মানে পিকনিক ট্রিপ শেষ করে এখন ফিরেছে সদরঘাটে সুন্দরবন 16।
এক কাপ কফি, অবশ্যই কফি খাওয়া যেতেই পারে। আপনি একদিন সদরঘাট চলে আসেন, আপনাকে আমি ট্রিট দেবো ইনশাল্লাহ। কাজল সাত বন্ধ, কাজল সাত রোটেশন অনুযায়ী চলাচল করে। টিপু 13-তে একটা ট্রিপ দেওয়া হয়েছে, আমি প্ল্যান করতেছি তাশরিফে হয়তো ট্রিপ দিব। ভাই সোনারতরী ট্রিপ, সোনারতরী ভিডিও আমি করি নাই, ওটা মানে লং ফর্মে আমি কোনো ট্রাভেল টাইপের কোনো ভিডিও করি নাই সোনারতরী 3 লঞ্চে। টিপু 7 প্লাস কবে সার্ভিস আসবে এটা ভাই? আর সম্রাট 7 যাবে ইনশাল্লাহ, ঈদগাহ ফেরিঘাটে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর অভিযান 5 আছে, অভিযান 5 যাবে মুলাদি। আপনি যদি পসিবল আপনি আমাকে আমার ফেসবুক পেজে একটু ইনবক্স করেন কাইন্ডলি। আমার ফেসবুক পেজ আছে এই নামেই, আপনি আমাকে সেখানে একটু ইনবক্স করেন। আর এটা হলো তরঙ্গ, তরঙ্গ এক যাবে নন্দীর বাজার বরিশাল। আর এই লঞ্চটি প্রায় 26টা ঘাট ধরে, হয়তো আমার যারা ভিডিও দেখছেন তো দেখছেনই, অনেকগুলো ঘাট ধরে। এই রুটে একটা ভ্রমণ ভিডিও আছে। আর আজকে বরিশালে যাবে ফারহান সাদ, যাবে বরিশাল হয়ে ঝালকাঠি। মিতালি 4 বন্ধ, মিতালি 4 তো প্রতিদিন চলাচল করে না। আর পারাবত 11 আজকে যাচ্ছে বরিশাল, আর পারাবত 11-র সাথে পারাবত 12 যাচ্ছে আজকে বরিশালে। লালগুড়ি থেকে কেবল আসলাম। তো এই হলো পারাবত 11 আর 12, এরা আজকে বরিশাল যাচ্ছে, এরা আবার আগামীকাল বরিশাল থেকে ছেড়ে আসবে। তো পারাবত 12 লাইটিংগুলো জাস্ট অস্থির করতেছে, হ্যাঁ খুব সুন্দর করছে পারাবত 12 লাইটিং।
সাত্তারখান এক তো প্রতিদিন চলাচল করে না, মাঝে মধ্যে অফ থাকে। তবে সাত্তারখানে ট্রিপ দেওয়ার ইচ্ছা আমার নিজেরও আছে। আর পারাবত 18 আজকে পিকনিক গিয়েছিল, তো পারাবত 18 এখন পিকনিক থেকে চলে এসেছে। আর কালাইয়ের ভিডিও পাবেন ভাই গরম আসলে, যখন দিন বড় হবে, যখন মাগরিব আজানটা 6:30টার পরে দিবে, মানে গরমকালে কালাইয়ের ভিডিওটা পাবেন, তখন আর কি খুব সুন্দর ভিডিও করা যাবে।